আগের দিন নিয়ে আসছে, কিছু করি না, শুধু পরিষ্কার করে সেকে মুছে পলিথিনে ভরে রেখে দিছি। তো ভাবলাম এটাই আজকে রান্না করি। কাটার টাইম পাই নাই, ইচ্ছাও করে নাই, তো গোটাই আসছে, তো ভাবলাম বের করে রাখি, একটু বরফটা খুলুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো হাঁসটা কেটে নিলাম, কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। হাঁস কিন্তু পরিষ্কার করে না ধুলে বোঝা যায় হাঁস মুরগি এগুলো কালো কালো লেগে থাকে। তো একবার এমনি পানি দিয়ে ধুয়ে নিলাম, তারপরে তো একটা একটা করে টুকরা সুন্দর করে পরিষ্কার করলাম। মরা রক্ত আর বুকের ভিতরে যে ময়লাগুলো থাকে ওগুলো খুলে খুলে পরিষ্কার করলাম। হাঁস কিন্তু ভালো করে, হাঁস মুরগি এগুলো একটু ভালো করে পরিষ্কার করে না ধুলে মানে বোঝা যায়, উপরে লাল পাটা থেকে দেখা যায়, আর খেতেও ভালো লাগে না। আর এই তো গলার ভিতরে যে রগটা থাকে ওটা আমি কাঠি দিয়ে বের করে নিচ্ছি, এটাও কিন্তু ফেলে দিতে হয়। তো এই তো পরিষ্কার করে নিলাম ভালো। আর এগুলো কাজগুলো আমার অন্য কারো হাতে পছন্দ না, মানে কাজের বুয়া খালার হাতে নিজেরাই করার চেষ্টা করি। আর এই কিছু কিছু কাজ, সবজি কাটা, মাছ ধোয়া, পরে প্রথম ধোয়াটা হয়তো খালাক দিয়ে করে নিই, কিন্তু পরে আবার পরিষ্কার করে ধুতে হয়। হাঁস মুরগি এগুলো, গরুর মাংস খুব একটা সমস্যা হয় না, তিনবার ধুলেই ভালো করে তাহলেই হয়। কিন্তু মুরগি হাঁস এগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরও তিনবার ধুতে হয়। আর এই তো হাঁসটা কেটে উঠে দিলাম, সব রকম মশলা দিয়ে একবারে মেখে দেবো। আদা রসুন জিরা বাটা, ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ, আস্ত রসুন, তেল দিয়ে মেখে উঠে দিলাম। এখন কষানোর মধ্যে রান্না করব। খাসির মাংস, হাঁসের মাংস এগুলো কিন্তু ভালো করে কষাতে হয়, না কিন্তু হলে কিন্তু গন্ধ পাওয়া যায়। তো এই জন্য কষায় কষায় রান্না করব ভালো করে। হালকা হালকা করে গরম পানি একদিকে উঠিয়ে দিয়েছি, গরম পানি দিয়ে কষাবো। মাংসটা আমি কষিয়ে রান্না করব। এই তো কে জানতো বলেন, এত কাজ করতে শিখবো আর নিজে একটু ঘিন ঘিন স্বভাব থাকলে কারো হাতে কাজ করেও না যায় না। এগুলো কিন্তু হাঁসটা কিন্তু আমি খালা দিয়েই কেটে নিতে পারতাম, কিন্তু আসলে ভালো লাগে না এগুলো, মানে নিজের কাজগুলো নিজেই করি আর পরিষ্কার রাখাই ভালো। তো ওই জন্যে নিজেই ধোয়ার চেষ্টা করি। সবজি কাটাও, বেগুন তরকারি কাটাও কারো হাতে কেমন জানি মনে হয় যে কী বলবো কী কাটবে, ওই জন্য নিজেই খাস খাস করে কেটে নিই। আর এই তো মাংসটা কষাতে কষাতে রান্না করব। আর হাঁসের মাংস কিন্তু যত কষাবো তত স্বাদ, আর গলার ভয় থাকে না, এই জন্য ভালো করে কষানো যায়। আর মুরগি হলে এখানে গলা গলা হয়ে যেত, এই জন্য হাঁসের মাংস কিন্তু খেতে ভালো হয়, একটু শক্ত শক্ত লাগে। এই দেখেন কষানোর পর রঙটা সুন্দর হয়ে বের হয়েছে। আমি আবার একটু করে পানি দিয়ে আর কষাই, একটু করে পানি দিয়ে আর কষাই, এভাবেই কিন্তু হাঁসের মাংস রান্না করতে হয়। আর হাঁসের মাংস একটু আস্ত রসুন দিলে স্বাদটা বেড়ে যায়। এই যে হয়ে যাচ্ছে, আমি এই পানিটা একবারই দিয়ে দিলাম, এটা মরে গেলে রান্না হয়ে যাবে, মানে কমে গেলেই পানি মরে গেলে রান্না। আমি কিন্তু চুলার জালটাও কমে দিচ্ছি। আর এই তো হয়ে গেলো। আমি কিন্তু নিচে ঢাকনা দিয়ে আঁচের উপরে রেখে দেবো। আর একটু চারপাশটা মুছে দিলাম। কত কি খেয়াল করতে হয় এক রান্না করার সময়, চারপাশটা দেখতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে হয়, সব কিছু মিলেই আসলে রান্না। তো এই তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।